আমি তাহসানকে বিশ্বাস, শ্রদ্ধা এবং বন্ধুত্বের প্রতিশ্রুতি দিয়েছিলাম। সিঙ্গেল লাইফ শেষে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। শনিবার দিনভর আলোচনা চললেও সন্ধ্যায় ছবি পোস্ট করে রোজা আহমেদকে বিয়ের কথা জানান তাহসান। দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে হয়েছে তাদের বিয়ে। একদিন পর বিয়ের দিন এনের একগুচ্ছ ছবি শেয়ার করেছেন রোজা আহমেদ। শেয়ার করা ছবির ক্যাপশনে রোজা লিখলেন, আমি এমন একজন লোককে পেয়েছি যিনি দয়ালু। তিনি জীবনের জন্য বিশ্বাস, শ্রদ্ধা এবং বন্ধুত্ব চেয়েছিলেন। আমি তাকে এসবের সঙ্গে জীবনের জন্য একটি বাড়ির প্রতিশ্রুতি দিয়েছিলাম। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। শুক্রবার ছিল তাহসান রোজার গায়ে হলুদ। পরিবার ও কাছের মানুষদের নিয়ে সেই অনুষ্ঠান সেরেছেন তারা। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমোটোলজির ওপর পড়াশোনা করেন রোজা। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স অর্জন করে পরবর্তী সময় নিউ ইয়র্কের কুইন্সে রোজার ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। 10 বছরের বেশি সময় ধরে বাংলাদেশে ও যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসাবে কাজ করছেন রোজা আহমেদ। বিয়ের প্রথম ছবি শেয়ার করে কবিতা আকারে তিনি লেখেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরের নাচের মুদ্রায় সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন, ধোয়া ওঠা চায়ের কাপে সেই তুমি কে, সঙ্গে হ্যাশট্যাগে জুড়িয়ে দিয়েছেন হোম ফর লাইফ। বিয়ের পর তাহসান বলেন, বিয়ে করার পরই সবাইকে জানাতে চেয়েছি, যে কারণে আগে কাউকে কিছু বলিনি। শুভ কাজটা আমরা আজ সেরেছি, আমরা যেন একসঙ্গে সুন্দরভাবে পথ চলতে পারি সেই দোয়াই চাই। ধন্যবাদ।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল বাটনে চাপ দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।